এক ফোঁটা মধু মাটিতে পড়ে আছে, পাশ দিয়ে ছোট্ট একটি পিঁপড়ে যাচ্ছিল। মধুর ঘ্রাণ নাকে ঢুকতেই থমকে দাঁড়ালো সে। ভাবলো একটু মধু খেয়ে নি। এক চুমুক খেলো, বাহ খুব মজা তো, আরেকটু খেয়ে নি। আরেক চুমুক খেলো। তারপর সামনে চলতে লাগলো। হাঁটতে হাঁটতে ঠোঁটে লেগে থাকা মধু চেটে চেটে খাচ্ছিল। ভাবলো এত মজার মধু আর একটু খেয়ে নিলে কী বা হবে। আবার পিছনে ফিরল সে। পূর্বের মধুর এক পাশ থেকে খেয়েছিল, এবার চিন্তা করলো ভিতরে মনে হয় আরও মজা আছে। এইবার আস্তে আস্তে বেয়ে বেয়ে মধুর ফোঁটার ওপরে উঠে গেল। বসে বসে আরামে মধু খাচ্ছে। খেতে খেতে এক পর্যায়ে পেট ফুলে গেল, আর ওইদিকে আস্তে আস্তে পা দুটো মধুর ভিতরে ঢুকে যেতে শুরু করলো। তখনই হঠাৎ টনক নড়ল তার, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। মধু থেকে নিজেকে ছাড়িয়ে নেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা চালাচ্ছে সে, কিন্তু না, মধুতে তার সমস্ত শরীর মাখামাখি অবস্থা। অনেক চেষ্টা করেও নিজেকে আর উদ্ধার করতে সক্ষম হলো না সে। নাকে মুখে মধু ঢুকে দম বন্ধ হয়ে যেতে লাগলো। একসময় পিপীলিকাটি মধুর ভিতরে আটকে পড়েই মৃত্যুবরণ করল। এই বিশাল বড় দুনিয়াটাও এক ফোঁটা মধুর মতো। যে অল্পতে সন্তুষ্ট থাকবে সেই বেঁচে যাবে, কিন্তু যে এই স্বাদের মধ্যে ডুব দিতে গিয়ে অতি লোভে বাছবিচার না করে শুধু খেয়েই যাবে, আরেকটু আরেকটু করতে করতে একদিন সে ওই মায়াজালে আটকে পড়েই মারা যাবে। তখন কিন্তু আর কেউই উদ্ধার করতে পারবে না, তার ধ্বংস অনিবার্য।